আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি বাগেরহাটের কাটাখালীতে। তো এইখানে হৃদয় ভাইয়ের খামারে, হৃদয় ভাইয়ের টাইগার মুরগির খামার। আসলে হৃদয় ভাই একজন সফল উদ্যোক্তা, উদ্যমী মানুষ। চার পাঁচ বছর ধরে উনি চেষ্টা করতেছেন ফার্ম করার জন্য এবং উনি আসলেই সফল উদ্যোক্তা। উনি আমাদের ইনকিউবেটর ব্যবহার করেন ইনকিউবেটর ব্যবহার করেন উনি আমাদের বারোশোর একটা নিয়েছিলেন, পরে চব্বিশশোর একটা ইনকিউবেটর নিয়েছে, পরে পাঁচ হাজারের একটা ইনকিউবেটর নিয়েছে। তো সেই হৃদয় ভাইয়ের খামারে চলে এসেছি। তো আসেন ভিতরে, আমরা আসছি ভিতরে। আসলে খামার মানে অসাধারণ জিনিস। ভাইয়ের মুরগিগুলো অসাধারণ, এগুলো সব টাইগার মুরগি। আর আসলে টাইগার মুরগিগুলো এখানে মাল্টি কালার আমি দেখতে পাচ্ছি, সাদা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ডিম করতেছেন নাকি?
হ্যাঁ, ডিম মুরগি কেমন ডিম উঠাই দেওয়া গেছে তো, তখন আপনি আইসেন আর আবার পারছে, তাই আমি আবার দেখতেছি ডিম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভিতরে ডিম পারতেছে। আসলে এই যে আসলে দেখলে বোঝা যায়।
হ্যাঁ
তো আসলে ফার্মের ভিতরে এই যে মুরগিতে ডিম পারতেছে, আরো বসে আছে ডিম পালার জন্য। তো এখানে হচ্ছে আপনার হচ্ছে হৃদয় ভাইয়ের এই মোরগগুলো কি স্টকের মোরগ?
হ্যাঁ, এগুলো তো আমার
মানে যদি আপনি দশ পনেরো দিন পরে বা পাঁচ সাত দিন পরে ওই মোরগ গুলোকে এদিকে ট্রান্সফার করে ওইগুলারে এদিকে দিয়ে দেন, তাই তো?
না না আমি
হচ্ছে আর একটা বিষয় হচ্ছে যে আপনার এখানে মুরগি কতগুলো আছে টোটাল?
এখানে টোটাল মুরগি আছে আপনার পাঁচশো,
পাঁচশো। আপনি ডিম পাচ্ছেন কতগুলা?
প্রায় সাড়ে তিনশো।
যাক আলহামদুলিল্লাহ, টাইগারের ক্ষেত্রে ডিমের প্রোডাকশন তো মানে সেভেন্টি পার্সেন্ট মনে হয় আপনি পাচ্ছেন, আর একটু পাবেন এইটটি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, নতুন প্যারেন্টস তো আমার কেবল এই দুই আড়াই মাস হয়েছে।
ও নতুন না? মুরগিগুলোর ওজন কেমন আছে?
এই মুরগিটা আছে আড়াই থেকে তিন কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, নতুন মুরগি, মুরগিগুলো বেশ সুস্থ সবল। তো আসলে অনেকেই টাইগার মুরগির বাচ্চা খোঁজে, তাদেরকে কি আপনি দিতে পারবেন?
ভাই
যে আমাদের সামনেই মোরগ মুরগি ক্রস করতেছে, দেখা যাচ্ছে। তো যাদের হচ্ছে যে বাচ্চা খোঁজে, এই টাইগারের বাচ্চা কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, যাদের অরিজিনাল টাইগারের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই। আর যাদের আসতে পারবে আমার এসে আমার হ্যাচারিতে মুরগি দেখে বাচ্চা নিতে পারবে।
ও তাহলে আমরা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী আপনার হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ভাই। বন্ধুরা আপনারা দেখেন যে স্ক্রিনে নাম্বার যেটা আছে এটাই হৃদয় ভাইয়ের নাম্বার। আর হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর হচ্ছে ফার্ম সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য হৃদয় ভাইয়ের কাছে যদি আপনারা আসেন, ভাই সহযোগিতা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার তো বাচ্চা নিলে একদম প্রথম থেকে একদম মাংস করলে মাংস করা পর্যন্ত কোন সময় কি ভ্যাকসিন লাগবে, কি ওষুধ লাগবে তাও জানতে পারবে, এবং প্যারেন্টস করলে কিভাবে একদম ডিম পাড়া পর্যন্ত বাচ্চা সব রকমের সাহায্য আমার থেকে পাবে।
কিভাবে কি করতে হবে করলে সব মানে সফল হতে পারবে যে যে প্রসেস গুলো অ্যাপ্লাই করে হৃদয় ভাই সফল, এই প্রসেস গুলো যদি অ্যাপ্লাই করা হয় তাহলে আপনারা ইনশাল্লাহ সফল হবেন।
হ্যাঁ
তো হৃদয় ভাইয়ের কাছে আসলে আশাবাদ ব্যক্ত রাখি যে যারা আমাদের চ্যানেল থেকে বাচ্চা কিনতে আসবে তাদের জন্য আপনি সুস্থ সবল বাচ্চাগুলো দেখে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা এই গ্রেডের বাচ্চা দিয়েই থাকি কাস্টমারকে। আমরা বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চা দিয়ে থাকি না, ওইটা হচ্ছে আমাদের হকার আছে, হকারের কাছে দিয়ে দিই, ওরা কম দামে মার্কেটে বিক্রি করে।
আর আসলে আপনার তো সাধারণত বিসি গ্রেড হয়ই না।
কিন্তু আমরা কাস্টমারকে এই গ্রেডের বাচ্চাই দিয়ে থাকি। হ্যাঁ, আমরা তো ডিম বাছাই করে দিই।
আপনার যে মেশিন, যে ইনকিউবেটর যেটা আপনি ব্যবহার করেন, এটা কি ইনকিউবেটর?
আমি তো মারিয়াম ইনকিউবেটর ব্যবহার করি। প্রথম ছিল আমার বারোশো একটা ডিমের মেশিন ছিল, তারপর নিলাম হচ্ছে চব্বিশশো, তারপরে এখন আবার নিলাম হচ্ছে পাঁচ হাজার।
তো আপনি
পর্যায়ক্রমে আমার মেশিন রেজাল্ট ভালো না হলে তো আমি পর্যায়ক্রমে তিনটা তো ব্যবহার করতাম না।
নিতেন না, না, না। যাই হোক, আপনার আসলে আমার আপনার নিজের পরিশ্রম এবং হচ্ছে অধ্যবসায়ের কারণেই আজকে আপনি এই পর্যায়ে আসতে পেরেছেন। তো আসলে বন্ধুরা, একটা খামার শুরু করা সহজ, বাট সফল হওয়া কঠিন। সফল হতে গেলে আপনাকে যেমন ভ্যাকসিন থেকে শুরু করে বায়োসিকিউরিটি মেনটেন করা থেকে শুরু করে সবকিছু মেনটেন করতে হবে। ঠিক তেমনি ভাবে আপনার বাচ্চা ফোটাতে গেলেও আপনার ইনকিউবেটরটা ভালো মানের লাগবে। তো যে সকল বন্ধুরা আরো পরামর্শ জানতে চান তারা আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন অথবা কমেন্ট করে জানতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।